একদিন হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ, পৃথিবীতে কি আমার চেয়ে বেশি জ্ঞানী কেউ আছেন? আল্লাহ বললেন, হ্যাঁ, আমার এক বান্দা আছে, তার নাম খিজর। আমি তাকে বিশেষ জ্ঞান দিয়েছি। তো একদিন মুসা আলাইহিস সালাম সেই জায়গায় পৌঁছালেন এবং বললেন, আপনার সাথে থাকব যেন আমি কিছু শিখতে পারি। খিজির আলাইহিস সালাম বললেন, তুমি আমার সাথে ধৈর্য ধরতে পারবে না। কিন্তু মুসা আলাইহিস সালাম প্রতিজ্ঞা করলেন, আমি ধৈর্য ধরতে পারব। তারা একটা নৌকায় উঠলেন। হঠাৎ খিজির আলাইহিস সালাম সেই নৌকায় একটা ছিদ্র করে দিলেন। মুসা আলাইহিস সালাম বললেন, এটা আপনি কি করলেন? এই লোকটা তোমাদেরকে ফ্রি পার করে দিয়েছিল। খিজির আলাইহিস সালাম বললেন, আমি তো বলেছিলাম আপনি ধৈর্য ধরতে পারবেন না। তখন মুসা আলাইহিস সালাম বলেন, আমি ধৈর্য ধরতে পারব। তখন তারা আবার পথ চলতে লাগল। হঠাৎ খিজির আলাইহিস সালাম একটা ছোট ছেলেকে হত্যা করে ফেললেন। মুসা আলাইহিস সালাম বিস্মিত হয়ে বললেন, নিরপরাধ শিশুকে আপনি হত্যা করলেন? খিজির আলাইহিস সালাম আবার বললেন, আপনি তো ধৈর্য ধরতে পারলেন না। তখন মুসা আলাইহিস সালাম আবার বলেন, আমি ধৈর্য ধরতে পারব। তারা তখন এক গ্রামে গিয়ে দেখল লোকেরা খুব কৃপণ, খাবার চাইলেও কেউ দেয় না। কিন্তু খিজির আলাইহিস সালাম সেখানে একটা ভেঙে পড়া দেয়াল মেরামত করে দিলেন। মুসা আলাইহিস সালাম বললেন, আপনি চাইলে এর জন্য পারিশ্রমিক নিতে পারতেন। কিন্তু খিজির আলাইহিস সালাম বললেন, এবার আমাদের বিচ্ছেদ, কিন্তু যাওয়ার আগে আমি সব কিছুর ব্যাখ্যা দিচ্ছি। নৌকাটি ছিল গরিব লোকদের। কাছেই এক রাজা ছিল যে ভালো নৌকা জোর করে নিয়ে নিত। আমি ছিদ্র করে দিলাম যেন তারা সেটা নিতে না পারে। 2, ছেলেটি বড় হয়ে মা বাবার অবাধ্য হতো, কুফরি করত। আল্লাহ ভালো জানেন, তাই তাকে মারলাম। 3, দেয়ালের নিচে গুপ্ত ধন ছিল যা দুই এতিম শিশুর। তাদের বাবা ছিলেন নেকলোক। আমি সেটা ঢেকে দিলাম যেন তারা বড় হয়ে সম্পদ পায়। এই বলে সে চলে গেল। আমরা সব কিছু বুঝি না, কিন্তু আল্লাহর পরিকল্পনা সব সময় শ্রেষ্ঠ। ধৈর্য রাখা জ্ঞান অর্জনের গুরুত্বপূর্ণ গুণ। আল্লাহ যাকে চান তাকে বিশেষ জ্ঞান দেন। আমাদেরও যেন আল্লাহ সঠিক জ্ঞান দান করেন। আমিন।